বন্ধুরা, আজকে রাতে একটা রান্না নিয়ে চলে এসেছি। তা তরকা তো আমরা তরকার ডাল দিয়ে কিন্তু তরকা খাই, কিন্তু আজকে তরকাটা করবো আমি মুসুর ডাল দিয়ে। দেখতেই পাচ্ছেন এক বাটি একদম মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালটা কিন্তু একটু বড় দানা যে মুসুর ডালটা পাওয়া যায় সেই মুসুর ডালটা নিয়েছি বন্ধুরা। আর সাথে নিয়েছি একটু টমেটো নিয়েছি, আর নুন হলুদ তো লাগেই। আর নিয়েছি এখানে কিন্তু তরকাতে কোনো বাটা মশলা চলে না, এখানে কিন্তু সমস্ত কিছু মেশিনে ঘষে বা শুকনো লঙ্কা তেজপাতা ছোটো ছোটো করে কেটে ফোড়ন দিয়ে কিন্তু তরকা হয় বন্ধুরা। আর নিয়েছি একটা তরকার মশলা, আর নিয়েছি একটু সুগার ফ্রি অল্প একটু করে দেওয়ার জন্য যাতে টেস্টটা আসে। তা আজকে কিন্তু আমি করবো মুসুর ডালের তরকা। আপনাদের সঙ্গে অনেক যে তরকা করেছি সেই ডালের কিন্তু 5 রকম মেশালি ডালেরও তরকার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এমনি এ ডালেরও আমি তরকার ডালেরও রেসিপি শেয়ার করেছি, কিন্তু মুসুর ডালেরও কিন্তু অসাধারণ একটা যে তরকা খেতে হয়, তার জন্য কিন্তু আপনাদের সঙ্গে এটাও আজকে আমি রেসিপিটা শেয়ার করছি যে মুসুর ডালের সঙ্গে কিন্তু সুন্দর একটা তরকা হয়। তার প্রথমে কিন্তু আমি দিয়ে দিচ্ছি কড়াইতে তেল দিয়ে কিন্তু আমি মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। আপনাদের পরিমাণ হিসেবে আপনারা করবেন, আমার এইটুকুনি রাত্রের খাওয়া যেহেতু আমার এইটুকুনি করলেই কিন্তু হয়ে যায়, তার জন্য কিন্তু আমি এক বাটি নিয়েছি। কম বেশিটা হচ্ছে যে যার মতন করে কার কতটা লাগবে সেই বুঝে। এবার গ্যাসটা একদম আস্তে করে দিয়ে কিন্তু আমি মুসুর ডালগুলো একটু সুন্দরভাবে একটু নেড়ে ছেড়ে নেবো বন্ধুরা। আর দেখতে থাকুন যে আমি তরকাটা কেমন করে করি, দেখলেই বুঝতে পারবেন যে তরকাটা কেমন হচ্ছে। আর খেতে কিন্তু খুব সুন্দর লাগে এই মুসুর ডালের তরকাটা। বন্ধুরা একটু নাড়াচাড়া করে নিলে কিন্তু ডালটা আমি একটু ভেজে নিয়েছি, যেহেতু আমি এখানে আছি আমি বুঝতে পারছি ডালের গন্ধটা যে কত সুন্দর একটা মুসুর ডালে ভাজা গন্ধ বেরিয়েছে। এর মধ্যে এবার কিন্তু আমি পরিমাণ মতন দিচ্ছি, আপনারাও কিন্তু সেই পরিমাণ মতন দেবেন। এই দেখুন বেশি কিন্তু জল দেওয়া যাবে না বন্ধুরা, একদম খুব বেশি জল দেওয়া যাবে না। কেন এটা সেদ্ধ করতে হবে হাফ, মানে আমরা যে ডাল রান্না করি ফুল সেদ্ধ করে রান্না করি, যখন মুসুর ডালের তরকা করবেন তখন কিন্তু মুসুর ডাল হাফ সেদ্ধ করতে হবে, পুরো সেদ্ধ করলে হবে না। তার জন্য জলের পরিমাণটাও কিন্তু সেইভাবে আপনারা বুঝে নেবেন। আমি কিন্তু এরকমই জলের পরিমাণ দিচ্ছি, দিয়ে গ্যাসটা একটু মাঝারি আঁচে রাখবো, রেখে ডালটা আমি সেদ্ধ করে নেবো। চলুন বন্ধুরা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো। কী করবো, তরকার সঙ্গে কিন্তু রুটিটা ভালো যায় তাই না, একদম পাতলা পাতলা করে রাতে রুটি করে নেবো একদম তরকার সঙ্গে। চলুন, আর আমি কিন্তু তরকাটা একদম নিরামিষ বানাচ্ছি বন্ধুরা। যারা পেঁয়াজ খান তারা কিন্তু ছোটো ছোটো করে পেঁয়াজ কাটবেন, ছোটো ছোটো করে রসুন কাটবেন। এখানে বাটা মশলা তো লাগে না, তরকা যে কোনো তরকা করতে গেলে কিন্তু বাটা মশলা লাগে না, এখানে কিন্তু সব কাটা মশলাই দিতে হয়, কেটে ছোটো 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 করে কেটে দিতে হয়। তা আপনারা যদি পেঁয়াজ রসুন খান সেটাও কিন্তু আপনার পেঁয়াজ রসুনের সঙ্গে একদম কেটে কেটে দেবেন। এবার আটাটা আমি মেখে নিই, ডালটা এদিকে আমার সেদ্ধ হয়ে দেখুন গ্যাস কিন্তু আমি খুব আস্তেই রেখেছি, ধিমে রেখেছি, রেখে কিন্তু আমি ডাল সেদ্ধ করে নেবো। আর এখানে আটাটা আমার আটাটা মাখা হয়ে গেছে, জাস্ট মেখেছি কিন্তু জাস্ট জল দিয়ে যেরকম মাখা, কোনো ঠাসা ঠাসি আমি কিচ্ছু করিনি, জাস্ট মেখে কিন্তু এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে। মাখা হয়ে গেছে, এখানে ডাল সেদ্ধটাও চাপিয়ে দিয়েছি। এখানে কিন্তু এবার আমি সব এই যে একটা নিয়ে নিয়েছি, এতে করে কিন্তু আমি সব এই যে এটাকে একটুখানি ঘষে নেবো, এগুলোকেও ছোটো ছোটো করে কেটে নেবো। চলুন বন্ধুরা, আদাটাকে একদম করে নিয়েছি মেশিন দিয়ে, আর এখানে লঙ্কাগুলো এগুলো করে নিয়েছি। আপনারা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন এটা বন্ধুরা, কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে একদম কেটে নেবেন তরকারিতে, সেটাও কিন্তু সুন্দর লাগে। তরকা কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন ডালটা কীভাবে সেদ্ধ হয়েছে, জল পরিমাণ মতন দিলে কিন্তু এক ফোঁটা জল নেই, দেখতেই পেরেছেন। আর ডালটা দেখছেন, এবার আমি ডালটা নামিয়ে নেবো, কিন্তু এর থেকে বেশি আমি সেদ্ধ করবো না ডালটা।
ডালটা একদম নামিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে কিন্তু আগে আমি ফোড়নগুলো দিয়ে দেবো। আমার কাছে ধনের পাতাটা নেই, তাই আজকে আমি ধনে পাতাটা ব্যবহার করতে পারবো না বন্ধুরা। আপনাদের কাছে ধনে পাতা থাকলে কিন্তু অবশ্যই তরকাতে কিন্তু ধনে পাতা দেবেনই। ধনে পাতাটা দিলে কিন্তু খুব ভালো লাগে। একটুখানি ভাজা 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 হয়েছে, একটা সেন্ট বেরোচ্ছে। এবার কিন্তু আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটো দেওয়ার সাথে সাথে কিন্তু বন্ধুরা আমি লবণ দেবো, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায় সুন্দরভাবে, তার জন্য দিয়ে কিন্তু আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখি যে টমেটোটা কেমন কি হলো। দেখুন অনেকটা নরম হয়ে গেছে। আজকে আমাদের এদিকে আমি ধনে পাতাটা পাইনি বন্ধুরা, তাই আমি ধনে পাতাটা ব্যবহার করলাম না। আপনারা কিন্তু অবশ্যই ধনে পাতা ব্যবহার করবেন। এবার যে আদাটা এরকম মেশিনে করে ঘষে রেখেছিলাম বন্ধুরা, সেই আদাটা আমি দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো নুন হলুদ পরিমাণ মতো। এবার দেবো তরকা মশলাটা, পুরোটাই দিয়ে দেবো প্যাকেটটা। আপনাদের যদি অনেকটা পরিমাণে করেন তাহলে কিন্তু দুটো প্যাকেট নিয়ে আসবেন বন্ধুরা। আমার যেহেতু পরিমাণটা দেখিয়ে দিলাম যে এক বাটি নিয়েছি কাঁচের বাটি, তার জন্য কিন্তু আমার একটা তরকা মশলাতেই কমপ্লিট হয়ে যাবে। এবার কিন্তু আমি এই ডালটা দিয়ে দেবো। হয়েছে। এবার একটুখানি স্বাদ মতো, যেহেতু আমারটা একদম নিরামিষ তার জন্য কিন্তু আমি অল্প একটু সুগার ফ্রি দিলাম। দিয়ে কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া করে সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে কিন্তু একদম সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে যে সব মশলাগুলো দিয়েছি সেই মশলাগুলো ডালের সঙ্গে সুন্দরভাবে ফুটে ওঠে। এইভাবে মোটা মুসুর ডাল দিয়ে একবার তরকা করে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। কিন্তু বাড়িতে থাকা জিনিস দিয়েই কিন্তু ঝটপট করে হয়ে যায়। আমার তরকাটা কিন্তু একদম কমপ্লিটের মুখে, একদম কমপ্লিট হয়েই গেছে মুখে, কেন একদম তরকাটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু পাতিলেবু নিয়েছি, নিয়ে কিন্তু এইভাবে ওপর দিয়ে একটু সুন্দর করে রসটা দিয়ে দেবো। টক টক ঝাল ঝাল একটু পরিমাণে মিষ্টি দিয়েছি, দিয়ে কিন্তু তরকাটা রান্না করলাম। খেতে কিন্তু যে কী বলবো, না করলে মিস করবেন, একবার করে দেখবেন এইভাবে মুসুর ডালে, বাড়িতে মুসুর ডাল থাকলে দেখবেন যে খেয়ে যে কত সুন্দর লাগছে তরকাটা।
চলো, আমার তরকাটা হয়ে গেছে, আর এর থেকে করবো না, কেন নামানোর পর মুসুর ডাল যেহেতু আমার হাফ সেদ্ধ করা, জল কিন্তু টানবে, তার জন্য কিন্তু আমি তরকাটা না। আমার তরকাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল। ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু চটজলদি একটা তরকা করে ফেললাম। আপনারাও এরকমভাবে একটু করে নেবেন, দেখবেন কেমন লাগে। আর খাওয়ার সময় তো আপনাদের দাদাভাইকে আমি দেবোই, তো আপনার দাদাভাই কিন্তু খেয়ে বলবে যে আজকে তরকাটা কেমন হয়েছে। আর চলুন এবার আটাটা একটুখানি ভালো করে মেখে নিই, নিয়ে কিন্তু রুটিগুলো করে নিই ঝটপট করে। এসে দেখুন রুটি, তরকা আর আম। চলুন আপনাদের দাদাভাইকে আগে দিয়ে দিই, আপনাদের দাদাভাই বসে গেছে। আপনার দাদাভাইকে দিয়ে দিলাম। আপনার দাদাভাই তরকাটা খেয়ে দেখো কেমন হয়েছে, তারপরে আবার লাগলে আবার দেবো।
কোথায়?
মুসুর ডালের তরকা খেয়ে দেখো কেমন হয়েছে তরকাটা আজকে,
ভালো হয়েছে,
তরকারিটা খোলা শুদ্ধ হয় এটা।
কেমন হয়েছে বন্ধুদের বলো একটু, আমার বন্ধুরা অপেক্ষা করছে।
ভালো, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? তাই এইভাবে মুসুর ডালের তরকা, এরকম বাড়িতে তো সবাইকারই মুসুর ডাল থাকেই, একটা তরকা মশলা নিয়ে এলেই কিন্তু বাড়িতে ঝটপট একদম তরকা তৈরি হয়ে যাবে। আর ধনে পাতা থাকলে আপনারা কিন্তু অবশ্যই ধনে পাতা দেবেন। আর যারা পেঁয়াজ রসুন খান তারা পেঁয়াজ রসুন ছোটো ছোটো করে কেটে নেবেন।
কাঁচা লঙ্কা ভালো, কাঁচা লঙ্কা একটু ফুলে যাচ্ছে।
এইভাবে করবেন, দেখবেন রাতের খাওয়াটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে যাবে। শুভরাত্রি বন্ধুরা।